প্রথম স্থানাধিকারী দল 205 রজনী অভিনয় করেছেন, যার মুখ্য ভূমিকায় বাবলি ভট্টাচার্য
এবং মুখ্য অভিনেত্রী রুম্পা ভদ্র।
পুরস্কার তুলে দিচ্ছেন বাপি ঘোষ।
সহযোগিতায় পশ্চিমবঙ্গ যাত্রা সম্মেলন, সংগ্রামী যাত্রা প্রহরী এবং কলিকাতা যাত্রাকর্মী ইউনিয়ন।
শুধু আমি একটাই গানের ভাষা বলতে চাই,
তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই। ভালোবাসা শিখেছে মন, তাই তো এমন সদা হাসে। এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে।
আজকে আমাদের পথ চলা শুরু, কিন্তু আমাদের যাত্রা পরিবারের কাছে এটা দুর্গা উৎসব, সেটা কিন্তু এটা রথযাত্রা। আমাদের উন্মাদনা, আমাদের আবেগ, আমাদের ভক্তি, আমাদের শ্রদ্ধা আজকের দিনে মানে একটা অন্য মাত্রা নিয়ে নেয়। সবার কাছে কামনা করি, ঈশ্বরের কাছে কামনা করি, প্রভু জগন্নাথ দেবের কাছে কামনা করি যে আমাদের যাত্রা পরিবার যেন খুব সুখে থাকে, শান্তিতে থাকে, সবার যাত্রাপালা যেন খুব ভালো হয়, এই কামনা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।
কেউ সাজে স্বামী বিবেকানন্দ, কেউ নবাব সিরাজ।
কেউ সাজে শ্রীকৃষ্ণ রাধা, কেউ সাজে শ্রীমরাজ।
কেউ সাজে স্বামী বিবেকানন্দ, কেউ নবাব সিরাজ।
কেউ সাজে শ্রীকৃষ্ণ রাধা, কেউ সাজে শ্রীমরাজ।
যাত্রা পরিবারে ধর্ম নয় আজ সম্প্রীতি বিরাট। Jatra Poribar এ ধর্ম নয় আজ সম্প্রীতি বিরাট। প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণ, প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণ, যাত্রা অভিনয় করেছে।
সত্যি কথা বলতে কি, আপনারা যাত্রা দেখুন, ৫৫০ বছরের যাত্রা আপনাদের দায়িত্ব টিকিয়ে রাখা। এই ভারতবর্ষের প্রথম এন্টারটেনমেন্টের ধারা হচ্ছে যাত্রা। যাত্রাটাকে ভুললে হবে না। আমরা যেমন মাকে ভুলতে পারি না, তেমন যাত্রাও হচ্ছে মা, তাকে ভুলবেন না। সবাই দেখুন।
অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সংবর্ধনা, মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সংবর্ধনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা।
আমাদের যাত্রা জগতের উত্তম কুমার এবং সুচিত্রা সেন, তাদের সঙ্গে আলাপ করাই। কেমন আছেন আপনি?
খুব ভালো আছি। আজকে রথযাত্রা, আনন্দের দিন, আমাদের মহরত এক কথায় বলা যায়। সবাইয়ের কাছে একটাই বার্তা পৌঁছে দেবো, একটা ভালো যাত্রা দেখার জন্য অপেক্ষা করুন। আশা করবো আপনাদের ভালো লাগাতেই পারবে সেই হারানোর সময়।
ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तापस दा का साथ ना छोड़ेंगे।
মনে আছে সেই রিফিউজি নাম্বার 1?
আমি সুস্মিতা।
আমি অঙ্কিতা, নামেও ম্যাচ আছে।
তাতেই গিয়ে শেষ হচ্ছে।
সবাইকে শুভ রথযাত্রার অনেক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমাকেও জানাই অনেক ভালোবাসা। এত সুন্দরভাবে তুমি যাত্রার প্রচার করছো, খুবই ভালো লাগছে। এবছরে আমার নতুন যাত্রাপালা তপোবন নাট্য সংস্থার বজরঙ্গি ভাইজান শিকারী শয়তান, নীলকমল চট্টোপাধ্যায় রচিত এবং তপোবন নাট্য সংস্থা পরিবেশিত। আমার সঙ্গে আছে এবছরের হিরোইন তিতলি।
আমার এই বছরের যাত্রাপালা নাম হলো আমি রাজপথের রাজকন্যা। তা এই পালাটিরই একটা ছোট্ট মানে পরিচয় যেটাকে বলে সেটা আমি দিচ্ছি। পথের ধুলায় জন্ম আমার, পথের ধুলায় জন্ম আমার, তবু রাজপথের রাজকন্যা, আমি রাজপথের রাজকন্যা।
1431-এর আমি বাংলা বাজারের বাদশার আমি তৃতীয় পুরস্কারটা পেলাম। মানে আমরা স্বর্ণাঞ্জলি অপেরা, আমরা 171তম রজনী করেছি, তাই আমাদের তৃতীয় পুরস্কার আমরা পেয়েছি।
কি করে মাথায় এলো তুলিকাদির কথা?
আসলে এমন একটা সাবজেক্ট, মা ছেলের গল্প এবার।
আচ্ছা,
সেন্টিমেন্টাল গল্প, মা ছেলের গল্প। তো আমরা একটা মা খুঁজছিলাম।
আচ্ছা,
এখন মুশকিলটা হচ্ছে মা হয়তো পাওয়া যাবে, কিন্তু আমি যে মাটাকে খুঁজছিলাম, যে মায়ের মধ্যে যে মমতা, যে দুষ্টুমি, যে ছেলেটার ছেলের মা ছেলের মধ্যে খুনসুটুমি, যে স্নেহ, এই সবটা না একসঙ্গে পাচ্ছিলাম না।
আপনার পরিচয়?
আমি এই গল্পের নায়িকা। হ্যাঁ, আমার নাম পায়েল। তো এবছর অম্লানদা, রানাদা, দেবপ্রতিম, সম্রাট, একটা বিশাল ধামাকা।
আচ্ছা,
1432-এর ধামাকাদার পারফরমেন্স, রক্তে রাঙা রাজকাহিনী।
নমস্কার, আমি নিতপল। আজ যাচ্ছি যাত্রাপাড়ায়। যাত্রাপাড়ায় কিন্তু আজ দুর্গাপুজো। আর ঠিক শুনেছেন, আজ দুর্গাপুজো কলকাতার যাত্রাপাড়ায়। চলুন আজকে যাত্রাপাড়ায় নিয়ে যাই, সেখানে দুর্গা উৎসবের মতো নানান আয়োজন হয়েছে, সেটা দেখাবো।
যাদবপুরের অফিস থেকে উত্তর কলকাতার যাত্রাপাড়ায় যেতে প্রায় 1 ঘন্টা সময় লেগে যাবে।
রথযাত্রার দিন এই কলকাতার যাত্রাপাড়ায় দীর্ঘদিন ধরে চলে আসছে নায়ক থেকে শুরু করে ক্লাব কমিটির সব মানুষজন আজই আসেন যাত্রাপাড়ায় তাদের পছন্দের যাত্রাটা বুক করতে। তারপর সেই ষষ্ঠী থেকে জ্যৈষ্ঠী পর্যন্ত চলবে গ্রাম বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত, শহর থেকে শহরতলি, প্রতিটি জায়গায় চলবে নানান স্বাদের নানান ধরনের পালা। আর আজই হচ্ছে সেই পালা বুকিংয়ের মহেন্দ্রক্ষণ। প্রভু জগন্নাথের পুজোর মাধ্যমে যজ্ঞের দ্বারা সম্পন্ন হবে আজকের এই রথযাত্রার দিনে যাত্রাপাড়ার যাত্রা শুরু 1432 সালের। তাই আজ প্রতিটি কলাকুশলী থেকে শুরু করে টেকনিশিয়ান ভাই বন্ধুরা আসবেন সবাই সেজে গুজে যাত্রা একাডেমিতে। সেখানে হবে নানান ধরনের নানান স্বাদের অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে, একে অপরের সঙ্গে মেলমেলাপ, হাসি ঠাট্টা আড্ডায় কাটবে সারাটা দিন। প্রতিটি যাত্রা অফিসে চলবে একটার পর একটা বুকিংয়ের পালা, সঙ্গে খাওয়া দাওয়া, হই হই হট্টগোল, এই নিয়েই এখনো বেঁচে আছে কলকাতার যাত্রাপাড়া। বহু প্রাচীন এই যাত্রাপাড়া জনপদ, বহু মানুষ, বহু শিল্পী তার শিল্পকলার নিদর্শন রেখে গেছেন এই যাত্রায়। আজ চলুন আপনাদেরকে আলাপ করিয়ে দিই এই দশকের সেরা শিল্পীদের সাথে। কত আনন্দের সাথে তারা এই যাত্রা শিল্পকে বাঁচিয়ে রেখেছে। আসুন পরিচয় করিয়ে দিই। এই মুহূর্তে হয়ে গেল সব যাত্রাপালার পোস্টার লঞ্চ। 1432 সনের পোস্টার লঞ্চ হয়ে গেল এই মুহূর্তে।
সিনিয়র বলে মনেই করি না আমরা।
যাত্রা একাডেমির সাজো সাজো রব, আজ তো দুর্গা উৎসব, তাই না? তো আজ দুর্গা উৎসবের কি আয়োজন?
না, আজকে দুর্গা উৎসব নয়, আজকে রথযাত্রা। আজকে আমাদের পথ চলা শুরু, কিন্তু আমাদের যাত্রা পরিবারের কাছে এটা দুর্গা উৎসব সেটা, কিন্তু এটা রথযাত্রা। আমাদের উন্মাদনা, আমাদের আবেগ, আমাদের ভক্তি, আমাদের শ্রদ্ধা আজকের দিনে মানে একটা অন্য মাত্রা নিয়ে নেয়।
সবার কাছে কামনা করি, ঈশ্বরের কাছে কামনা করি, প্রভু জগন্নাথ দেবের কাছে কামনা করি যে আমাদের যাত্রা পরিবার যেন খুব সুখে থাকে, শান্তিতে থাকে, সবার যাত্রাপালা যেন খুব ভালো হয়, এই কামনা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।
শুভ সূচনার পূর্ণ লগ্নে পশ্চিমবঙ্গ যাত্রা অ্যাকাডেমি, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং উষ্ণ অভিনন্দন।
সহযোগিতায় পশ্চিমবঙ্গ যাত্রা সম্মেলন, সংগ্রামী যাত্রা প্রহরী এবং কলিকাতা যাত্রা কর্মী ইউনিয়ন।
কেউ সাজে স্বামী বিবেকানন্দ, কেউ নবাব সিরাজ।
কেউ সাজে শ্রীকৃষ্ণ রাধা, কেউ সাজে শ্রীভরাজ।
কেউ সাজে স্বামী বিবেকানন্দ, কেউ নবাব সিরাজ।
কেউ সাজে শ্রীকৃষ্ণ রাধা, কেউ সাজে শ্রীভরাজ।
যাত্রা পরিবারে ধর্ম নয় আজ সম্প্রীতি বিরাট। যাত্রা পরিবারে ধর্ম নয় আজ সম্প্রীতি বিরাট। প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণ, প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণ, যাত্রায় অভিনয় করেছে।
অসাধারণ মনোমুগ্ধকর একটা পারফরমেন্সের সাক্ষী হলাম আমরা। আরেকবার একটা হাততালি ডিমান্ড করছে কিন্তু।
ধন্যবাদ জানাই আমাদের যাত্রা শিল্পীদের যারা এত সুন্দর গান এবং নাচ পরিবেশন করলেন। ভীষণ পরিশ্রম করেছে, ভীষণভাবে ওদের পেছনে থেকে থেকে এত সুন্দর একটা প্রোগ্রাম করেছে। সে হচ্ছে আমাদের সবার প্রিয় মিতালি চক্রবর্তী। জোরে হাততালি হোক, ও ছাড়া এই অনুষ্ঠান হতো না। মঞ্জিত তো লিখে দিয়ে সেই যে বাড়ি গেছে, আজ একটাই এসেছে, তাই তো?
হারানো সুর হারিয়ে যায়নি কিন্তু এই মানুষ দুটো, আমাদের যাত্রা জগতের উত্তম কুমার এবং সুচিত্রা সেন, তাদের সঙ্গে আলাপ করায়। কেমন আছেন আপনি?
খুব ভালো আছি। আজকে রথযাত্রা, আনন্দের দিন, আমাদের মহরত এক কথায় বলা যায়। সবাইয়ের কাছে একটাই বার্তা পৌঁছে দেবো, একটা ভালো যাত্রা দেখার জন্য অপেক্ষা করুন। আশা করব আপনাদের ভালো লাগাতেই পারবে সেই হারানো।
আচ্ছা, আমি সুস্মিতা।
এমন একজন শিল্পীকে আমরা পেয়েছি এবং আমার কর্মশালা তাদেরকেও পাবো।
আমি অঙ্কিতা, নামেও ম্যাচ আছে।
আর আমার অগ্রজ প্রতিম রাজু বড়ুয়া সব থেকে ভালো
তাতে গিয়ে শেষ হচ্ছে।
প্ল্যান করে না, আজকে তো অনেকদিন পর কথা হলো, দুজনে
বলে, কেন যে আমাকে তুলে দিল কে জানে।
একদম,
দুজনের
কাকলি বসে আছে।
অনেক দিন পর দেখা হলো।
সাথে দেখা হলো একদম।
আমি চাইবো যে অমলা কাকলি দিয়ে এই বিষয়ে আলোকপাত করুন।
মানে আগের বছর, তার আগের বছর বোধহয় আমরা আজকের দিনে আবার একবার মিট করেছিলাম।
এবং এনারাই হচ্ছেন পুরোধা, এনাদের দেখেই আমরা
আর এই এক্সপেকটেশনসটা, এই
হ্যাঁ
উৎসাহ পেয়েছি, আমরা লড়াই করার একটা
মজাটা থাকে, মানে যে এসে দেখতে পাবো সবাই সুন্দর করে সেজে গুজে
একদম,
তাগিদ অনুভব।
আসবে সবাই, তো
আর এখন
সেই
she is looking
সত্যি কথা দাঁড়িয়ে থেকে
কারণেই আসা।
গর্জিয়াস.
এবছরের পালাগুলো কি কি?
দেখি দুচোখ ভরে দেখি যে কিভাবে এনারা কি অবলীলায় এনারা করেন।
তুমি বলো।
আর আমার অত্যন্ত প্রিয়, শ্রদ্ধা এবং বন্ধুর মতো বলতে পারেন শিল্পীদের তো কোনো বয়স হয় না, রুমা জোরে একটা
আমি আসছি মাইতি প্রোডাকশনের রাজেশ্বরী অপেরা থেকে, ডাকাত রানী জয় ভবানী। সবাইকে দেখতে হবে কিন্তু, সবাইকে পাশে থাকতে হবে, অনেক অনেক আশীর্বাদ করতে হবে। ধন্যবাদ।
আর আমি আসছি রূপমঞ্জুরি অপেরার বনলতা আজ অগ্নিশিখা, সুবীর চ্যাটার্জি।
হাততালি। জীবনের 50টা বছর প্রায় যাত্রার জন্য নিজেকে ডেডিকেট করলেন। আমি চাইবো ঈশ্বরের কাছে প্রার্থনা করবো খুব সুস্থ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম।
থাকুক।
জয় যাত্রার জয়।
সেই গুরু শিষ্য পরম্পরায় এই গুরু আর এই শিষ্যা, কেমন শিষ্যা তৈরি হলো?
তৈরি হয়েছে এখন তো সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। ও যে গানটা গায়, আমাকে কেন প্রত্যেককে মোহিত করে রেখে দেয় গানটা।
আচ্ছা
ও গান অসম্ভব গায়, এটা অস্বীকার করার জায়গা নেই। আর হাতে খড়ি বলতে গেলে ও স্টেজে ঢুকতে পারতো না, আমি ওকে মেরে স্টেজে ঢুকিয়েছি।
আচ্ছা, মানে লাজুক ছিল না ভয় ছিল?
ভয় ছিল, লাজুক না, লাজুক হলে পরে স্টেজে নামতেই পারতো না, ভয় ছিল, কি করে ঢুকবো এই আতঙ্কটা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর ওই যে প্রথম ঢোকালাম, তারপর থেকে ও যে কি জয় করতে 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 এগিয়ে গেল সেটা ভাবার উপরে।
হুম হুম, আচ্ছা, সেটা যাত্রাপালাটার নামটা কি ছিল?
ব্যাপার হচ্ছে,
আজকে রোমিও খোকাবাবু আর জনম দুঃখিনী বিষ্ণুপ্রিয়া,
হ্যাঁ,
কোন সালের ঘটনা এটা?
কোন সাল বলতো?
2016।
2016। আচ্ছা,
শোন, হ্যাঁ, ওই তখনই ওর এন্ট্রি।
রস্ট্যাম কি মাইক গুলো ঝুলছে কি, ওইখানে কি কিভাবে আমি কম্পোজিশন করব, কি করে কি করব, আমি সত্যি নার্ভাস ছিলাম। অশোকদা না থাকলে আমি যাত্রা জগতে কিছুই জানতাম না, মানে আমাকে হাতে ধরে ধরে উনি শিখিয়ে দিয়েছেন। দর্শকের আশীর্বাদে, দাদাদের আশীর্বাদে ভালো রেসপন্স পাচ্ছি, দর্শক ভীষণভাবে চাইছেন, ভালোবাসছেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করব এইভাবে যেন যাত্রাকে মানুষের অন্তরে একদম প্রবেশ করাতে পারি, যাত্রা জগৎ যেন আরো আরো অনেক দূরে যায়, এটাই আমার প্রচেষ্টা।
পূবালী বসুর কাছে গান শুনবো না, এটা কি হয়? পূবালী বসুর কণ্ঠে।
আমার এই বছরের যাত্রাপালা নাম হলো আমি রাজপথের রাজকন্যা। তা এই পালাটিরই একটা ছোট্ট মানে পরিচয় যেটাকে বলে সেটা আমি দিচ্ছি। পথের ধুলায় জন্ম আমার, পথের ধুলায় জন্ম আমার, তবু রাজপথের রাজকন্যা আমি, রাজপথের রাজকন্যা আমি, রাজপথের রাজকন্যা। এই রাজপথের রাজকন্যা দেখতে কিন্তু আপনাদের মাঠে, মঞ্চে, প্যান্ডেলে আসতেই হবে। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।
আবার কিশোরীলালকে ধরেছি, এবার কিন্তু অন্য পালা। এবারের পালার নামটা কিন্তু জানতে হবে। কিশোরীলালকে যেভাবে আপনারা ভালোবাসা দিয়েছিলেন, গ্রাম বাংলার মাঠে ঘাটে মঞ্চে সব জায়গা মাতিয়েছিল সেই কিশোরীলাল, मैं বহুত গরিব আদমি হুঁ। এবারে কিন্তু অন্য আরেকটা পালায় অন্য আরেকটা যাত্রা দলের সাথে এবার অনুভব দাকে আমরা পেয়েছি। অনুভব দা, কেমন আছো তুমি?
নমস্কার সবাইকে, শুভ রথযাত্রার অনেক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা।
তোমাকেও জানাই অনেক ভালোবাসা, এত সুন্দরভাবে তুমি যাত্রার প্রচার করছো, খুবই ভালো লাগছে। এবছরে আমার নতুন যাত্রাপালা তপোবন নাট্য সংস্থার বজরঙ্গি ভাইজান শিকারী শয়তান, নীলকমল চট্টোপাধ্যায় রচিত এবং তপোবন নাট্য সংস্থা পরিবেশিত। সঙ্গে আছে, আমার সঙ্গে আছে এবছরের হিরোইন তিতলি।
বাহ!
205 রজনী অভিনয় করেছেন, যার মুখ্য ভূমিকায় বাবলি ভট্টাচার্য
এবং মুখ্য অভিনেত্রী রুম্পা ভদ্র।
পুরস্কার তুলে দিচ্ছেন বাপি ঘোষ মহাশয়।
ওহো, কুমার সঞ্জুর হাতে বিরাট একটা মেমেন্টো। কি আছে সেই মেমেন্টোতে, কেন পেলো, সবটুকু জানাবো আপনাদেরকে আর কিছুক্ষণের মধ্যে। সঞ্জুর কিন্তু যাত্রাপালা আমি বাংলার বাদশা, মাঠে ঘাটে সব জায়গায় মঞ্চে সুপার ডুপার হিট। আর এবারে সঞ্জুর পালা কি সেটা জানবো, তার আগে জেনে নেবো এটা এলো কোথা থেকে।
1431-এর আমি বাংলা বাজারের বাদশার আমি তৃতীয় পুরস্কারটা পেলাম, মানে আমরা স্বর্ণাঞ্জলি অপেরা, আমরা 171তম রজনী করেছি, তাই আমাদের তৃতীয় পুরস্কার আমরা পেয়েছি।
Wow, congratulation, congratulation জানাই অহিনকেও। অসাধারণ লোকের এই যাত্রার ভিলেনের রোলটা করেছে, অসম্ভব সুন্দর। আমি রিহার্সালে ছিলাম।
ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तापस दा का साथ ना छोड़ेंगे।
মনে আছে সেই রিফিউজি নাম্বার 1? রিফিউজি নাম্বার কিন্তু 1 একদম হিট, মাঠে ঘাটে সব জায়গায় খুব হিট ছিল,
সুপার হিট একটা যাত্রাপালা পুরোটাই তৈরি তাপসদার নিজের হাতে, এবং এর জন্য ভীষণ ভীষণ ধন্যবাদ দেবো তাপসদাকে, এবং এটা একটা বিরাট মাইলেজ দিয়েছে আমাকে, প্রতিষ্ঠিত করেছে। Thank you, thank you তাপসদা।
অত্যন্ত অত্যন্ত ভালো বড় মাপের শিল্পী, অত্যন্ত ভালো একজন গান জানা শিল্পী, আর যার সঙ্গে কাজ করে অত্যন্ত আনন্দ পাওয়া যায়।
আচ্ছা,
একদিনও প্রডিউসারের কোনো টেনশন থাকে না, কি সুন্দর টিমটাকে নিয়ে যায়, ইঞ্জিন পুরো বগিগুলোকে এমনভাবে টেনে নিয়ে যায় কেউ জানতে পারে না।
তাহলে তো একটা গান আরেকটু শুনবো ওর গলায়।
খুব সুন্দর গানের গলা।
अपना प्यार
जान से भी खेलेंगे,
तेरे নিদাকেও নিয়ে নিচ্ছি।
ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আপনার পরিচয়?
আমি এই গল্পের নায়িকা। হ্যাঁ, আমার নাম পায়েল। তো এবছর অম্লানদা, রানাদা, দেবপ্রতিম, সম্রাট, একটা বিশাল ধামাকা।
আচ্ছা,
1432-এর ধামাকাদার পারফরমেন্স, রক্তে রাঙা রাজকাহিনী।
মাথার খুলিটা কই?
মাথার খুলিটা মাথার মধ্যে আছে, মাথার খুলিটা মাথার মধ্যে আছে। আর খুলি যখন বার করবো তখন গুলি চলবে।
আচ্ছা, একটা viral poster, viral,
ইয়েস। তার everything is viral.
everything is viral. ও
হ্যাঁ, আমি পায়েলের সঙ্গে পাঠ করছি, পায়েল আমার সঙ্গে পাঠ করছে, ওদিকে দেবপ্রতিম ওয়েট করছে, অম্লান দাঁড়িয়ে আছে। তো don't you think it is viral?
Definitely, মানে এরকম একটা টিম যেখানে রানাদা এরকম একটা পরিচিত মুখ, সঙ্গে দেবপ্রতিম পায়েল, যাত্রায় যারা প্রচন্ডভাবে পরিচিত, আর সিরিয়ালের জগৎ যাকে এক নামে চেনে সেই রানা মিত্রর সঙ্গে রয়েছে সম্রাট। তা সম্রাটকে কমেডিয়ান হিসেবে ভীষণভাবে সবাই চেনে।
এই মুহূর্তে আবার চাঁদের হাট হয়ে গেছে, চাঁদের হাট, আকাশবাণী যাত্রা সংস্থায় চাঁদের হাট, হিরো হিরোইন ভিলেন সবাই কিন্তু উপস্থিত। কি কেমন প্রিপারেশন?
প্রিপারেশন বলতে আজকে তো শুভ রথযাত্রা সবাইকে বলছি, আর প্রিপারেশন তো খুবই ভালো। এবার তো আরো কিছু ভালো হতে হবে, ভালো করতে হবে এবং বরাবর ভালো করে আসছে। দুজন তো আমাদের এভারগ্রিন আছেন, চম্পাদি, পলদা, এদের তত্ত্বাবধানে আমরা আছি এবং আরো এবারটা জমিয়ে জম্পেশ করে করতে হবে। আর রূপদা তো ভালোবাসা এবং আশীর্বাদ আছে, আর আমার বন্ধু প্লাস কি বলবো কালিগ, সবার সাথে আমরা একদম মানে একটা কি বলবো মালা হিসেবে আমরা থাকতে চাই, তবে তো সেটা ভগবানের চরণে সেটা যাবে
অবশ্যই। সেই মালাটা কি গাঁথবে চম্পাদি আর মঞ্জিল বাবু?
নিশ্চয়, অবশ্যই। আর পলদা অবশ্যই।
আচ্ছা,
ডেফিনেটলি মঞ্জিলদা সবাই আছেন এখানে, আমাদের সিনিয়ররা, এনাদের আশীর্বাদের হাত অবশ্যই মাথায় থাকবে। শুধু আমি একটাই গানের ভাষা বলতে চাই,
তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দরা বাজে গো সদাই। ভালোবাসা শিখেছে মন, তাই তো এমন সদা হাসে। এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে।
পলদা একটা প্রাণ খুলে হাসি হেসেছে, তোমরাও একটা হাসি দাও প্রাণ খুলে সবাই বলে।
একদম একদম।
একদম। এবং আপনাদেরকেও ধন্যবাদ এইভাবে যে আমাদের মেলবন্ধন সারা জীবন অপেক্ষা করেছে।
অবশ্যই। মঞ্জিল ব্যানার্জি এই মুহূর্তে তার নিজস্ব প্রোডাকশন আমার মা আমার নয়, এই যাত্রাপালায় সব থেকে বড় চমক হচ্ছে তুলিকা বসু, দীর্ঘদিনের একজন পোড় খাওয়া অভিনেত্রী, যার সিরিয়াল থেকে শুরু করে ফিল্ম বহু চর্চিত। কি করে মাথায় এলো তুলিকাদির কথা?
আসলে এমন একটা সাবজেক্ট, মা ছেলের গল্প, এবার সেন্টিমেন্টাল গল্প, মা ছেলের গল্প।
আচ্ছা
তোমরা একটা মা খুঁজছিলাম, এখন মুশকিলটা হচ্ছে মা হয়তো পাওয়া যাবে, কিন্তু আমি যে মাটাকে খুঁজছিলাম, যে মায়ের মধ্যে যে মমতা, যে দুষ্টুমি, যে ছেলেটার ছেলের মা ছেলের মধ্যে যে খুনসুটুমি, যে স্নেহ, এই সবটা না একসঙ্গে পাচ্ছিলাম না।
আচ্ছা, হুম,
তো হঠাৎ করেই মাথায় এলো সবটা একসঙ্গে পাবার মতন একজনই অভিনেত্রী এই মুহূর্তে আমার চোখে আছে। সবাই অভিনেত্রী, সবাই ভালো অভিনয় করেন, আমি কাউকেই ছোট করতে পারবো না, কিন্তু কি হয় সবটা মিশিয়ে আমার মনে হয়, এটা ম্যান টু ম্যান ভ্যারি করবে, আমার মনে হয় অ্যাজ এ নাট্যকার আমি সবটা একসঙ্গে পাচ্ছি তুলিকাদির কাছ থেকে। ব্যাস মাথায় চলে এলো, আমার প্রডিউসারকে বললাম, তার প্রডিউসার যোগাযোগ করলো, উনিও রাজি হয়ে গেলেন, ব্যাস মিলে গেল আমার মা আমার নয়।
মায়ের স্নেহ ছেলে তো পাবেই, সঙ্গে সঙ্গে আমরা অল্প স্বল্প পাবো।
যাত্রা শিল্পীদের কাছে এই রথযাত্রাটা দুর্গাপুজো। নমস্কার, আমি আপনাদের সবার প্রিয় যাত্রা শিল্পী ঐন্দ্রিলা। আমার এবছরের যাত্রা অবশ্যই সবাই দেখবেন, অমাবস্যার চাঁদের আলো, তরুণ কুমার রচিত, নির্দেশিত, অভিনীত অমাবস্যার চাঁদের আলো। আর সত্যি কথা বলতে কি, আপনারা যাত্রা দেখুন, ৫৫০ বছরের যাত্রা আপনাদের দায়িত্ব টিকিয়ে রাখা। এই ভারতবর্ষে প্রথম এন্টারটেনমেন্টের ধারা হচ্ছে যাত্রা। যাত্রাটাকে ভুললে হবে না। আমরা যেমন মাকে ভুলতে পারি না, তেমন যাত্রাও হচ্ছে মা, তাকে ভুলবেন না। সবাই দেখুন, যাত্রার প্রসার বাড়ান। অনেক অনেক বড় বড় বিখ্যাত বিখ্যাত শিল্পী এখানে আছে, যে শিল্পীর গুণ অসাধারণ। যাই হোক গিয়ে, কিন্তু আমরা একটা কথাই বলবো, আমি 20 বছর আমার যাত্রা জগৎ, সেই যাত্রা জগতে এই বিগত করোনার পরে যেভাবে যাত্রা আমাদের স্বমহিমায় ফিরে এসেছে, তার জন্য কিন্তু এদের ধন্যবাদ দেওয়া উচিত। এরা ছিল বলে যাত্রার এত প্রসার, এত প্রচার।
আমরা কিন্তু একটা ছোট্ট কাঠবিড়ালি, আমরা কিচ্ছু নই, আমরা কাঠবিড়ালির ভূমিকাই হয়তো একটু কাজকর্ম করছি।
17 বছর কাটিয়ে ফেললাম এবং তারপরে আর মনে হয় না, যখন এই কনসার্টটা পরে মনে হয় যেন বুকের ভেতরে একটা ওই উদ্দাম কাজ করছে, এবার নামতে হবে মাঠে।
সিদ্ধার্থর গলায় একটা গান শুনবো, আর প্রতিবাদ নয়।
হ্যাঁ, তাই বলতে পারি যে আমরা তো অভিনেতা, আমরা সবসময় ভালোবাসা চাই, মানে ভালোবাসাটাই দর্শকের কাছে আমাদের সব থেকে বড় পাওয়া। তাই এই জায়গায় একটাই বলা, অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সংবর্ধনা, মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সংবর্ধনা, মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা।
জয় যাত্রার জয়, জয় যাত্রার জয়, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।